আজকে আমরা বাংলাদেশের অবস্থা কি দেখলাম? আজকেও বাংলাদেশের অবস্থা দেখেছি, আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকে হার মানিয়েছে। আজকেও দেখলাম একজন ব্যবসায়ী, তিনি চাঁদা না দেওয়ার কারণে তাকে এরকম বিশাল পাথরের আঘাত করে করে মাথাটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এ বাংলার মুসলমান, চব্বিশের আন্দোলন আমরা এজন্য করি নাই, এদিনটা দেখার জন্য এজন্য আমরা আন্দোলন করি নাই। চব্বিশের গণ আন্দোলন আমরা করেছিলাম বাঙালি মানুষের ন্যায্য অধিকার, বাঙালি মানুষের বাঁচার অধিকার, বাঙালি মানুষের শিক্ষার অধিকার, বাঙালি মানুষের বস্ত্রের অধিকার, বাঙালি মানুষের ইসলামের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আজকে এই বাংলা দেখার জন্য আমরা প্রায় আড়াই হাজার আমার যুবক ভাই, ছাত্র ভাই, শ্রমিক ভাই তার শাহাদাত বরণ করেছে, প্রায় লক্ষাধিকের উপরে। আজকে আমার ভাইয়েরা পঙ্গুত্ব।